মোরা এক বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। দেশ জুড়ে যতই সাম্প্রদায়িক অস্থিরতা থাকুক না কেন, কবির এই লাইনগুলোকে সত্যি করে দীর্ঘ পনেরো বছর ধরে হিন্দুদের জপমালা থলি তৈরি করে সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের সিংহজলির বাসিন্দা হজরত মণ্ডল। শুধু তাই নয়, নিজের নিপুণ হাতে তাতে ফুটিয়ে তুলেছেন হিন্দুদের নানা দেবদেবীর ছবি। বিগত পনেরো বছর ধরে হিন্দু দেবদেবীর বিভিন্ন ছবি এমব্রয়ডারি কাজের মাধ্যমে ফুটিয়ে তুলছেন জপমালার থলিতে। এখানেই তিনি থেমে থাকেননি, এই শিল্পকলার মাধ্যমে তিনি কর্মসংস্থানের দিশা দেখিয়েছেন। তার হাত ধরে তার স্ত্রী রুপিয়া খাতুন বিবি সহ গ্রামের আরও বেশ কিছু মুসলিম মহিলারা তার কাছে কাজ শিখেই জপমালা থলি তৈরি করে স্বাবলম্বী হচ্ছেন। এভাবেই সম্প্রীতির এক অনন্য নজির সৃষ্টি করে চলেছেন এই এলাকার হজরত রুপিয়া, আনোয়ারা, শাহনারা, রুনা খাতুনেরা। স্থানীয় সিংহজলি মসজিদপাড়া এলাকার হজরত মণ্ডল এমব্রয়ডারি কাজের জন্য দিল্লিতে যান। সেখান থেকে বাড়িতে ফিরে আসার পর মায়াপুর ইসকনের এক ব্যক্তির সাথে তার পরিচয় হয়। সেই সূত্র ধরে প্রথম তিনি এই কাজ করেন, তারপর থেকে এটাকেই তিনি পেশা হিসেবে বেছে নেন। পাশাপাশি গ্রামেরই পনেরো থেকে ষোলো জন মুসলিম মহিলাকে কাজ শিখিয়ে তিনি স্বাবলম্বী করেছেন। অন্যদিকে ভেন গ্রামের হিন্দু মহিলারা তার থেকে এই কাজ শিখে বাড়িতে নিয়ে গিয়ে তাকে স্বাবলম্বী হচ্ছেন। হজরতের কথায় আমরা হিন্দু মুসলিমের মধ্যে কোনো ভেদাভেদ দেখি না। এই জপমালা থলির চাহিদা নদিয়ার মায়াপুরে অনেক বেশি, আর সেইখানে এই জপমালা থলি পাঠিয়ে তিনি লাভবান হচ্ছেন। অন্যদিকে হজরতের শেখানো পথ ধরে স্বাবলম্বী হচ্ছেন এলাকার হিন্দু মুসলিম মহিলারা, যা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পাশাপাশি সম্প্রীতির অনন্য নজির সৃষ্টি করছে। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তারা কি জানাচ্ছেন পুরো বিষয় নজর রাখুন সময় বার্তা পর্দায়।
কতদিন ধরে করছেন আপনি এই কাজ?
এই কাজ প্রায় পনেরো বছর ধরে করছি আমি।
আচ্ছা, কি কাজ এটা মূলত করছেন?
এটা জব ব্যাগ এবং জব করে যে প্রভুরা, সেই ব্যাগ তৈরি করি আমি। এর ওপরে কৃষ্ণর, জগন্নাথ, বলরাম, সুভদ্র এদের ছবি করে করা হয় এমব্রয়ডারি মেশিনে ডিজাইন করে।
আচ্ছা। আচ্ছা, আপ- আপনি তো একজন মুসলিম ব্যক্তি, আহ, হচ্ছে গিয়ে হিন্দু দেবদেবীর এরকম করতে কোনো সমস্যা কিছু হয়?
না, আমার কোনো সমস্যা হয় না। আমি এতে রুজি রোজগার পাই, এখানে আমার সংসার ভালোভাবে চলে যায়, আমার এতে কোনো ভেদাভেদ নেই।
আচ্ছা, আপনার মতন কি এই গ্রামে অনেকেই করেন এই কাজ?
হ্যাঁ, আমার কাছ থেকে কাজ নিয়ে অনেকেই জন করে, পনেরো ষোলোটা মেয়ে ছেলেকে আমি শিখিয়েছি, তারা করে এই কাজ আমার।
হুম। তারা কি সকলেই মুসলিম মহিলা?
সকলেই মুসলিম মহিলা।
আচ্ছা, পাশাপাশি হিন্দুরাও কি এই কাজ করেন?
হ্যাঁ, হিন্দুরাও, হিন্দু মহিলাও আমার ষোলো সতেরো জন আছে, ওরাও এসে আমার বাড়ি থেকে কাজ নিয়ে যায় এবং ওদের বাড়িতেও আমি যাই। আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই।
এ- এইগুলো কোথায় মানে হচ্ছে মার্কেট রয়েছে, কোথায় নিয়ে যান আপনি এগুলো?
এগুলো মায়াপুর ইস্কনে নিয়ে যাই, প্রভুদের ঘরে দিই, প্রভুরাই আমাদের সাথে নেয় এগুলো।
আচ্ছা, আহ, হচ্ছে গিয়ে আহ, এরকম আহ, হচ্ছে গিয়ে কত করে মজুরি পাওয়া যায় এক একটাতে?
এক একটাতে আমি পাইকারি রেটে বেচি ষাট টাকা, পঁয়ষট্টি টাকা রেট, এরকমই বিক্রি করি পাইকারি।
আচ্ছা, কি নাম আপনার?
হজরত মণ্ডল।